নদী হচ্ছে মানুষের হৃদয়, মানুষের চিরন্তন সুখ দুঃখ। তাকে মানুষ এত কাছে থেকে দেখে, কিন্তু বোঝে না। নদীকে বুঝলে মানুষ নিজেকে বুঝতে পারত। নিজেকে নিয়ে এই যে তার এত কষ্ট, এত হাহাকার থাকতো না। নদীর অনেক রকম দৃশ্য আছে। নদী একরকম নয়, মুহূর্তে মুহূর্তে বদলে যায় নদী, শিল্প হয়ে ওঠে। নদীর অন্তর্নিহিত ভাবধারা হচ্ছে কাব্য। নদী হচ্ছে নিরন্তর ছন্দ। নদীর এই যে তরঙ্গ, এখানে নাচের সবগুলো মুদ্রা। নদী মানুষের অনাবিষ্কৃত গুহাচিত্র। নদী মানুষের প্রথম ভালোবাসা। নদীর মধ্যে কোটি কোটি আকাশ, কোটি কোটি চাঁদ ও নক্ষত্র। মানুষের দুঃখ বেদনার শিল্পকলা হচ্ছে নদী। নদী হচ্ছে জল ভারানত প্রেমিকার চোখ, ভোরের সানাই। তবু নদীকে যে নামে ডাকো, নদী নদীই থেকে যায়। নদী চিত্র ও কাব্যের এক অন্নিশেষ উৎস, সুবৃহৎ ওয়েবসাইট। কিন্তু এই নদীর সঙ্গে মানুষের ভালো চেনা জানা হলো না। মানুষ এত কথা বলে, নদী মৌন। নদী গান গায় মনে মনে। সে হচ্ছে কবির ধ্যান। এই নদী হচ্ছে মানুষের না লেখা কবিতা। মানুষ সে কথা বোঝে না। মানুষ এই যে এত কথা বলে, কিন্তু তার আসল কথাটাই বলা হয় না। নদী খুব নিঃশব্দে সেই কথাটাই মানুষকে এতবার বলেছে।
Pherari Mon.